আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে। সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে, দেশটার মর্যাদা বিকিয়ে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে।
আমি জানি এই মুহূর্তে আমাদের রাজ্যের অধিকাংশ মানুষের মান সম্মান ইজ্জত বোধটাই নেই, কোনো আত্মসম্মান নেই এই বাংলার মানুষের। তাই তারা দেশ তো ছেড়ে দিন, রাজ্য তো ছেড়ে দিন, নিজের পরিবারের মানুষদের ছেলে মেয়েদের যদি কেউ অপমান করে তাও মুখ বুজে সহ্য করে চলে আসে। সংবিধানের নামে শপথ নেওয়া একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিন উঠতে বসতে দেশকে, দেশের সেনাকে, দেশের নিরাপত্তা রক্ষীদের উঠতে বসতে অপমান করে চলেছে, নির্লজ্জ অপমান। এতটাই মূর্খমন্ত্রী যে জানেই না কোনটা দেশ আর কোনটা পার্টি। bjp কে অপমান করতে গিয়ে, modi কে অপমান করতে গিয়ে আর কতদিন আপনারা একজন নির্লজ্জ নোংরা নেত্রীর মুখে নিজের দেশের অপমান সহ্য করবেন আমি জানি না। বিধানসভায় দাঁড়িয়ে সমস্ত রকমের প্রোটেকশন নিয়ে তিনি নিজের দেশ ভারতবর্ষকে এতটাই ছোট করছেন যে এই মন্তব্য বাংলাদেশ এবং পাকিস্তানের সংসদগুলোতে এবার শোনানো হবে। খাগড়াগড় কাণ্ডে বর্ধমান সেই মন্তব্য এমন করেছিলেন পাকিস্তানের সংসদে শোনানো হয়েছিল। কি বলেছিলেন বর্ধমানে খাগড়াগড় কাণ্ডের পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলেছিলেন এমন ঘটনা র ঘটাতে পারে। র রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, ভারতের গোয়েন্দা সংস্থা, বর্ধমানের খাগড়াগড়ে ঘটনার জন্য ভারতের গোয়েন্দা সংস্থাকে দায়ী করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন যদি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে উদ্যোগ নিয়ে তাকে জেলে পোরা হতো দেশ বিরোধী কথাবার্তা বলার জন্য, তাহলে আমাদের এরকম লজ্জার দিন দেখতে হতো না। খাগড়াগড় কাণ্ডের সঙ্গে র জড়িত থাকতে পারে এই আভাস দেওয়ার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পোরা উচিত ছিল, যেটা কেন্দ্রীয় সরকার করতে পারেনি। সেই জন্য প্রতিদিন প্রতিনিয়ত আমাদের এরকম চরম অপমানের মধ্যে পড়তে হচ্ছে। আমি জানি প্রথমেই যেটা বলে শুরু করলাম, এই পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের এখন আত্মসম্মান বোধটাই নেই। তোলামূলকে ছেড়ে দিন, এই রাজ্যে যারা তোলামূল করে তাদের তো মান সম্মান বলে কিছু নেই। চুরি এবং দুর্নীতিবাজের সরকার চলছে, একটা চুরি এবং দুর্নীতিবাজের দলটাই তোলামূলিরা করে। তারা জানে আমরা চুরি করছি এবং এই চুরিটাই হচ্ছে স্বীকৃত, চুরিটাই স্বাভাবিক। রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বলছেন যারা দাগি শিক্ষক, যাদেরকে সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, যাদেরকে পরীক্ষায় বসতে দেওয়ার কোন রকম অনুমতি সুপ্রিম কোর্ট দেয়নি, তাদেরকে গ্রুপ সিট চাকরি দেবে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকেও সুপ্রিম কোর্ট রাজ্যকে বলেছে যে আপনারা দাগি শিক্ষকদের পাশে কেন আছেন? সুপ্রিম কোর্টের বিচারপতিরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে প্রশ্ন করেছে, আপনারা চোরেদের পাশে কেন আছেন? সুপ্রিম কোর্ট এটাও বলেছে, চোরেরা যখন মামলা করতে যায় রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কেন সেই কোর্টে যায়? সুপ্রিম কোর্ট আজকে বলেছে পশ্চিমবঙ্গ সরকার কেন চোরদের পাশে দাঁড়িয়ে আছে? গোটা ভারতবর্ষের সামনে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোনো মান সম্মান নেই তলানিতে। নিজেকে এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে পরিচয় দিতে লজ্জা বোধ করি। আমি জানি আপনাদের লজ্জাবোধ নেই, আত্মসমর আত্মসম্মান বোধও নেই, তাই আপনাদের লজ্জা শরমও হয় না। তবু শুনে নিন, যদি কোনোদিন চৈতন্য হয়ে যায়। আমি তো গত চার বছর ধরে চেষ্টা করছি, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙাতে পারিনি। তবু শুনুন আপনারা, যদি কোনোদিন গায়ে লাগে, গায়ে চির বেরানি হয়, যেমন আমার হচ্ছে। রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে সংবিধান স্বীকৃত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঠিক কি বললেন আমার দেশ ভারতবর্ষ নিয়ে, শুনুন আপনারা।
এ ভারত মাতা, যাহারা তোমার মিশাইছে গায়ে, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে। সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে, দেশটার মর্যাদা বিকিয়ে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে।
পৃথিবীর সমস্ত দেশ ভারতের প্রশংসা করছে। আমেরিকা ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে। আমেরিকাকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত এখন বিকল্প বাজার খোঁজার চেষ্টা করছে। ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বরাবরের ভালো, বরাবরের ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস সরকারে ছিল তখনও ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিজেপির সঙ্গে সরকারে ছিল, কেন্দ্রীয় সরকারে, তখনও ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো ছিল। ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ ইনি ভালো সমস্ত পার্টিগুলোকে ব্যবহার করতে পারেন। কংগ্রেসকে ব্যবহার করে দু হাজার এগারো সালে এই রাজ্যে পরিবর্তনের সরকার এনেছিলেন তিনি। সেই কংগ্রেসকে তারপর ছুঁড়ে ফেলে দিয়েছেন, কংগ্রেসটাকে পুরো ভেঙে দিয়েছেন। বিজেপিকে ব্যবহার করে রেলমন্ত্রী হয়ে নিজের দলকে বাগিয়েছেন, এখন ভুলে গেছেন। এখন তিনি নিজের দেশকে অপমান করছেন। কি নোংরা মন্তব্য করলেন আজকে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে, সেটা আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। ভারত নাকি রাশিয়ার পায়ে পড়ছে, আমেরিকার পায়ে পড়ছে, ইসরায়েলের পায়ে পড়ছে, চীনের পায়ে পড়ছে, কে বললেন? সংবিধান স্বীকৃত সেই বিধানসভায় দাঁড়িয়ে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে, সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে।
আমি জানি এরপরেও আপনাদের চৈতন্য হবে না, এরপরেও আপনাদের কোনো লজ্জা হবে না, কারণ এই মুহূর্তে এই বাংলার অধিকাংশ মানুষের আত্মসম্মান বোধটাই নেই। দেশকে অপমান করছে তো কি হয়েছে, রাজ্যকে অপমান করছে তো কি হয়েছে, আমার বাড়ির মা বউকেও যদি অপমান করে দেয় তো কি হয়েছে, মাসের শেষে হাজার টাকা তো দিচ্ছে। এটাই হচ্ছে এখন আপনাদের ক্যারেক্টার। এই দেশের সেনাবাহিনীকে অপমান করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুশো জন ভারতীয় সেনা জওয়ান নাকি তাকে দেখেই পালিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই মন্তব্য করেছিলেন,
প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
তবু আপনাদের লজ্জা হবে না, কারণ ওই যে বারবার যেটা বলছি, এই পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের আত্মসম্মান বোধটাই নেই। হিন্দু বাঙালি এখন হ্যাঁ হ্যাঁ আর ফ্যা ফ্যা জাত হয়ে গেছে। সরীসৃপের অধম, সরীসৃপের একটা শিরদাঁড়া থাকে, এই বাংলার হিন্দু বাঙালিদের শিরদাঁড়া বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। লজ্জা লাগে আমার আপনাদের দেখলে যে কিভাবে মাথা নিচু করে এই সমস্ত কিছু সহ্য করে নেন। ব্রাত্য বাসু এই রাজ্যের শিক্ষামন্ত্রী বলছেন, উনিশশো একাত্তরে বাংলাদেশে পাকিস্তানের খান সেনারা যেমন অত্যাচার করেছিল, আমাদের রাজ্যে ফোর্ট উইলিয়ামে ভারতের সেনাবাহিনী তেমনি তৃণমূলকে অত্যাচার করছে, তবুও আমাদের লজ্জা হয়নি। ব্রাত্য বাসু কি বলছেন, জোর গলায় দাবি করছেন, দেখুন আপনারা।
উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছে কি ঘটেনি? উনিশশো একাত্তরে পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ক্যান্টন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি না? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না। যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছে। এটাই ইতিহাস, এটাকে মুছে দেওয়া যাবে না। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেটা সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? একাত্তর সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে, এটা সবাই জানে। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে উনি যদি ভারতীয় সেনাবাহিনীকে একাকার করে দিতে চান, তাহলে উনি হয়তো ডোনাল্ড ট্রাম্প।
উনি যখন আপত্তি করলেন তখন কি
পাকিস্তান সেনাবাহিনীকে যদি অপমান করে থাকি বেশ করেছি। পাকিস্তান ভাই আমাকে বলতে দিন, তাহলে আমি বাইট দেবো না, আমি চিনি না আপনাকে।
একটা নোংরা দল, তাদের নোংরা নেত্রী, তাদের নোংরা কর্মী সমর্থক প্রতিদিন আমার দেশকে অপমান করে চলেছে। আমার দেশকে অপমান করছে, আমার সেনাবাহিনীকে অপমান করছে, আমার বিএসএফ কে অপমান করে চলেছে। আপনারা দাঁত বের করে হাসছেন আর ভোট দিচ্ছেন। এত নোংরা, নির্লজ্জ, চোর এবং দুর্নীতিবাজ রাজনৈতিক দল পৃথিবীর ইতিহাসে আগে আসেনি, গোটা ভারতবর্ষে আগে আসেনি। পশ্চিমবঙ্গে এরকম দল আগে কোনোদিন দেখেনি, পরে কোনোদিন দেখবেও না। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেনাবাহিনীর ড্রিল হচ্ছিল এই আমাদের নবান্নের কাছে, তখন বলেছিলেন যে তোলাবাজি করার জন্য ভারতের সেনা মাঠে নেমেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটেন সফরে গিয়ে যখন ব্রিটেনের মিডিয়ার সাংবাদিক জিজ্ঞেস করছেন, ভারত তো এখন পৃথিবীর চার নম্বর অর্থনীতি এসে গেছে, আর দুটো বছরের মধ্যে ভারত আমেরিকা এবং চীনের পরে তিন নম্বর অর্থনীতি থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটেনে গিয়ে নির্লজ্জের মতন বলেছিলেন আমি এসব মানি না।
India, India has already overtaken the U K. Uh, we are now the sixth largest economy. India is the fifth largest economy. Soon it will be the third largest economy in the world. By twenty sixty, I predict it will be the number one economy in the world. And India as a country.
Who, who? Uh, so I will defer that. There are so many things what I should not speak here. Internal matter, external affairs matter, I cannot disclose. Uh, so I have some other opinion also.
এই একজন চরম দেশবিরোধী নেত্রীকে আপনারা কতদিন নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে বসিয়ে রাখবেন? লজ্জা রাখবে না আপনাদের? আপনাদের লজ্জা লাগে না? একটা নেত্রী, নির্লজ্জ নেত্রী প্রতিদিন দেশকে অপমান করছে, ভারতীয় সংবিধানকে অপমান করছে, ভারতের সেনাকে অপমান করছে, ভারতের বিএসএফ কে অপমান করছে, বিদেশে গিয়ে ভারতের মান সম্মান ডোবাচ্ছে, তবুও আপনারা একে ভোট দিয়ে যাবেন? একটু সামান্যতম আত্মসম্মান বোধ আপনাদের নেই? কাকে বসিয়ে রেখেছেন? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাকে আপনারা মুখ্যমন্ত্রী পদে বসিয়ে রেখেছেন। পশ্চিমবঙ্গে এরকম নির্লজ্জ, এরকম নোংরামি আজ অব্দি কোনো মুখ্যমন্ত্রীকে আমরা করতে দেখিনি। আপনারা বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুর সমালোচনা করেন, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সমালোচনা করেন, তারাও কখনো এতটা নোংরামির আশ্রয় নিয়ে নিজের দেশকে অপমান করেননি। বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দেশকে অপমান করছেন, আপনারা হাসতে হাসতে সেটা দেখছেন। তালিয়া, অসাধারণ আপনারা। বাঙালি জাত আটাত্তর বছর স্বাধীনতার পর যে বাঙালি জাতের কত বড় অধঃপাত হয়েছে সেটা আপনাদের প্রত্যেককে দেখলে বোঝা যায়।
পরিবর্তন যদি আমরা না আনতে পারি দু হাজার ছাব্বিশে, তাহলে এই রকমের অপমান আমাদের আরো প্রত্যেক দিন সহ্য করতে হবে। বাংলাদেশ থেকে যারা পালিয়ে এসছে তারা এখন সেকুলার হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে তারা কোথায় যাবে? বাংলাদেশে কিন্তু এখন আর হিন্দুদের কোনো জায়গা নেই। আঠাশ শতাংশ থেকে চার শতাংশ হয়ে গেছে। পশ্চিমবঙ্গেও একই অবস্থা হবে। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান ডেমোগ্রাফি পাল্টে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে দিয়ে তাদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়ে কোথায় পালাবেন? ছাব্বিশে যদি আমরা পরিবর্তন করতে না পারি, এই নির্লজ্জ নোংরা রাজনৈতিক দলটাকে আবার যদি আপনারা ক্ষমতা নিয়ে আসেন, এরকম লজ্জা আপনাদের প্রতিদিন পেতে হবে। প্রতিদিন একজন নোংরা রাজনৈতিক নেত্রী আমার দেশকে প্রতিদিন অপমান করছে, আমার সেনাকে প্রতিদিন অপমান করছে, আর তারা তার চেলা চামুন্ডারা সেটাকে সাপোর্ট করছে। কতদিন সহ্য করবে? সামান্য তো আত্মসমর্পণ, আত্মসম্মান বোধ নিজের মধ্যে আনুন। নিজের পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েদের কি জবাব দেবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার মুখ্যমন্ত্রীর এই রকমের দেশকে অপমান এবং দেশকে নিয়ে এই রকম নোংরামির কোনো ঘটনা চেপে রাখতে দেব না।